মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।
হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা। আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও মাশরাফি জুনিয়র।
সকালে খেলা হবে। সকালবেলা কবুতরের মতন বাকুম বাকুম করে কথা বলে ফেলাবে। এই লতিফ, লতিফ,
আপনার মহান পাপা তার সম্পত্তির বেশিরভাগই দান করে দিয়েছেন। হ্যাঁ, এরপর বাকি যেটুকু আছে সেটুকুরও দলিল করে দিয়ে গেছেন রুনার নামে।
ঘটনা কি? নরিনও নাই, মোবাইলও নাই। আজকে আমি খাইছি। নরিং এর সাথে দুলাভাই, C C C C C C C, বিয়ার প্রথম রাইতে আমার বউর এই রূপ দেখতে হইল, তা আমার দুলাভাইয়ের সাথে। না না, আজকে এটার একটা হ্যাস্ত নাস্ত আমি কইরেই ছাড়ব।
কি বলছেন? পাপাকে মারবেন? এই বয়সে পাপাকে মারলে?
চুপ কর। পাপাকে মারবেন, পাপার জন্য দরদ একদম উতলে উঠছে। আপনার পাপার তো আপনার জন্য কোনো দরদ দেখলাম না। আর যদি থাকতোই তাহলে এভাবে সব সহায় সম্পত্তি থেকে উনি আপনাকে বঞ্চিত করতো না।
ঠিকই বলেছেন, পাপা তো আমার কথা ভাবেনি, আমিও পাপার কথা ভাববো না। যাই করেন না কেন একটা জিনিস মনে রাখবেন, পাপার কিন্তু বয়স হয়েছে, শরীর দুর্বল, কিছু একটা হয়ে গেলে আমাদের একুল উকুল দুকুলই যাবে।
অনুকূল যাওয়ানোর তো আর বাকি রাখো নাই নরিন।
সুযোগ এখানে আসলো কি করে? বলেছিলাম যেন টের না পায়।
আমি দেখছি দেখছি।
তুমি আবার উঠে আসতে গেলে কেন?
চুপ, একদম চুপ। প্রশ্ন যা করার আমি করব। দুলাভাই, আপনি এত রাইতে এখানে কি করেন?
আমি তো হাঁটছিলাম, ঘুম আসছিল না তো তাই।
আমারও ঘুম আসছিল না, পায়চারি করতে বের হয়ে ভাইয়ের সাথে দেখা হয়ে গেল।
<laughs> ঘুম আসতেছে না তোমার? না, একটু আগে তো তুমি ঘুম একদম ঢইলা পড়তেছিলা, আর এখন তোমার ঘুম আসতেছে না। ঘটনাটা কি? ঘটনাটা কি? নিশ্চয়ই নিশ্চয়ই তোমাদের মধ্যে কোনো ঘটনা আছে। একবার তোমরা গোপনে রেস্টুরেন্টে দেখা করো, আবার এত রাইতে ঘরের মধ্যে। সি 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 দুলাভাই, খারাপ। আমি এখনই আমি রুনাপুরে সব কইতেছি।
প্লিজ, আমি বলছি কি, মাথা গরম করার কি দরকার এত রাতে খামাখা চিল্লাপাল্লা করা।
সুজন, আমিও বলছি কি,
চুপ, একদম চুপ করো, তোমার আর সাফাই গাইতে হবে না। যাও ঘরে যাও, আমি আসতেছি। যাও যাও। দুলাভাই, আমি কাইলেই বাড়ি ছেড়ে চলে যাব। তো যাওয়ার আগে আপনাকে আমি শেষবারের মতো কইতেছি, এখনো সময় আছে, নিজের স্বভাব চরিত্রটা ভালো করেন।
সুজনটা সবকিছু ঝামেলা পাকিয়ে দিল। হচ্ছে কি, কোনো কিছু তো ঠিক মতো হচ্ছে না, সব জায়গায় কেন গন্ডগোল বেঁধে যাচ্ছে? হ্যাঁ, কিভাবে যে কি ম্যানেজ করি।
এই যে ম্যাডাম, ওঠেন ওঠেন, পুঁজিবাদী সমাজের প্রতিনিধি। ওঠেন ওঠেন।
সুজন, একটু ঘুমাবো, রাতে ঘুমাতে পারিনি।
রাতে আপনি ঘুমাবেন কি কইরা? আপনি ঘুমাবেন কি কইরা? আপনি তো রাত্রে পাইচারি করেন, পাইচারি।
বললাম তো একটু ঘুমাবো, যাও তো।
অসম্ভব, অসম্ভব। আমার জীবনের ঘুম হারাম কইরা তুমি শান্তিতে ঘুমাবা সেটা তো আমি হইতে দেবো না ললো না। দরকার হইলে আমি তোমার মাথায় ঠান্ডা পানি ঢালবো। ওঠো, ওই ওঠো।
কি সমস্যা তোমার?
তুমি তুমি হইলা আমার জীবনের একমাত্র সমস্যা।
আমি না, আমি দাঁড়াও, আমি তোমার জীবনে একমাত্র সমস্যা। তাহলে আমাকে ছেড়ে দাও, ডিভোর্স দাও, তাহলে তুমিও বেঁচে যাবে, আমিও বেঁচে যাব।
কি, বিয়ের পরদিনই তো তুমি আমার ডিভোর্স দিতে চাও?
হ্যাঁ, এটাই সবচেয়ে ভালো সমাধান সুজন। আর তুমি যদি আমাকে ডিভোর্স না দাও, মনে রেখো আমি তোমার জীবনটা বিষিয়ে তুলবো।
হাসছো কেন?
আমি জানতাম পাখি তুমি এই কথাটাই কইবা, এই জন্যই তো সিয়ানা না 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 শ্বশুর আব্বা তোমারে আমার হাতে তুইলা দিছিল। আমি তোমারে দেখে নেব, আমি তোমারে ছাড়বো না, আমি তোমার একদম সোজা বানায় ছাড়বো।
তুমি না ছাড়লে আমি তোমাকে ডিভোর্স দেব।
দাও দাও। তাই যতক্ষণ পর্যন্ত তুমি আমার ডিভোর্স না দিতাছো ততক্ষণ পর্যন্ত কিন্তু তুমি আমার বউ।
এক্ষুনি এই মুহূর্তে আমি তোমাকে ডিভোর্স দিলাম।
মুখের কথার তো কোনো দাম নাই সোনা পাখি, আর তোমার মতো মেয়ে লোকের মুখের কথার তো কোনো দাম নাই।
তোমার তো অনেক সাহস বাড়ছে। আমার দাম নাই না? আমি এক্ষুন বাসায় চলে যাবো, দেখি তুমি আমাকে কিভাবে আটকাও।
যাও, চলে যাও, তোমার আমি আটকাবো না, শুধু আব্বারে জানাবো।
যাও না, জানাও আমার। আর তোমার যে খ্যাত বাপ, তাকে ভয় পেতে আমার বই গেছে।
কি ব্যাপার, যে বাপরে তুমি এত ভয় পাইতা, বিয়ের একদিন পরে সে ভয় কাইটে গেল
পাপা মানে তুমি আমার পাপাকে জানাবে? ও, আমি তো ভেবেছিলাম তোমার আব্বার কথা বলছো।
কেন? আমার বাপ কি আমার বিয়া করতে কইছিল? যে কইছে আমি তার কাছে বিচার দেব।
সুজনের সাথে এখনই ঝামেলা করাটা ঠিক হবে না, ওকে থামাতে হবে।
কি করছো পাখি? স্বামী স্ত্রীর মধ্যে তো একটু একটু ঝামেলা হয়, তাই না? তাই বলে কি গার্জেনকে জানাতে হবে বলো?
এই তো তুমি লাইনে আসছো পাখি, আঙ্গুলটার একটু বাঁকা না করলে না ঘি উঠানো যায় না। যাই হোক, আমার জামা কাপড় আমি গুছাইয়া ফেলাইছি, এবার তোমারটা তুমি গুছাও।
কোথায় যাব? ও বুঝেছি, আমাদের বাসায় গিয়ে উঠতে হবে।
না, বাসায় ঠিকই যাবো, তাই তোমার পাপার না, আমার নিজে গো বাসাতে,
নিজের বাসা মানে? তুমি ফ্ল্যাট ভাড়া নিয়েছো? কোথায়? বনানী, গুলশান নাকি আবার ধানমন্ডি?
বস্তিতে। আমি যা আয় করি তা দিয়ে আমি বস্তিতে একটা ঘর ভাড়া নিতে পারবো, এই জন্য আমরা বস্তিতে থাকবো।
What nonsense! কি বলছো তুমি?
ঠিকই কইছি আমি, অন্যের বাসায় আর এক মিনিটও আমি থাকবো না।
তুমি তুমি সত্যি সত্যি আমাকে নিয়ে বস্তিতে যাবে?
কারো বুকে ছুরি বসাতে হলে আগে তার বিশ্বাস অর্জন করতে হবে। আপনাকে এমন কিছু করতে হবে আপনাকে কোনোভাবে সন্দেহ না করেন।
ঠিক আছে সুজন, আমি তাহলে তোমার সাথে বস্তিতে যেতেই রাজি।
তাই নাকি? তুমি রাজি? আচ্ছা ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি ব্যাগটা গুছাই ফেলো, যাও যাও যাও।
হ্যাঁ গুছাবো, আগে একটু হাত মুখ ধুয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুমি ফ্রেশ হয়ে নাও।
ঘটনা কি? নওরিন রাজি হয়ে গেল? কেমন জানি একটু খটকা লাগতেছে। আচ্ছা, যাওয়ার আগে স্যার থুক্কু শ্বশুর আব্বার একটা ফোন দিয়ে নি।
দুঃখিত, এই মুহূর্তে মোবাইল সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না। দুঃখিত, এই মুহূর্তে মোবাইল সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না।
ব্যাপারটা কি? চেয়ারম্যান স্যার শ্বশুর আব্বার ফোনটা বন্ধ কেন? ঘটনা কি? তার আবার কি হইল?
সাদিক, এই সাদিক, আরে উঠছো না কেন? কত ঘুমাও।
উঠছে, এক মিনিট।
কি ব্যাপার, স্যারের মোবাইলটা এখনো বন্ধ পাচ্ছি কেন? আচ্ছা, কি এমন ঘটলো রাত থেকে? তাহলে কি সাদিক রাতে যা বলল তা সবই সত্যি? স্যার কি চিঠিতে আসলেই এমন কিছু লিখেছেন যেটার জন্য স্যার লজ্জায় ফোন বন্ধ করে রেখেছেন?
এই তো রুনা আমার টোপ গিলতে শুরু করেছে, পুরোটা গিললেই বড়শিতে টান দেব।
কিন্তু শুধু আমাকে এড়িয়ে চলার জন্য স্যার সবার সাথে যোগাযোগ বন্ধ করবেন কেন? আচ্ছা ঠিক আছে, অফিসে গিয়ে একটু দেখি।
চেয়ারম্যানের চিঠিটা যেন কোথায় রেখেছি, পকেটেই তো থাকার কথা।
খালাম্মা, আপনি
ইস, মনি আবার সকাল সকাল কোন ঝামেলা বাঁধাতে এল।
কিরে মনি, কিছু বলবি?
খালাম্মা, আপনার সাথে একটা দরকারি কথা কওয়ার আছিল।
বল তাহলে।
খালাম্মা, এইখানে না, আপনি একটু বারান্দা চলেন না।
বুঝতে পেরেছি, সাদিকের জন্য বলতে চাচ্ছিস না?
হ
সর্বনাশ, মনি আমার সামনে বলছে না কেন? টের পেয়ে গেল নাকি কিছু?
কোনো সমস্যা নেই, চাকরি যাবার পর থেকে সাদিক একটু দেরি করেই ঘুম থেকে ওঠে। বল।
খালাম্মা, খালুজান যে লোকের সাথে ব্যবসা করতেছে সে লোকটারে না আমার ঠিক সুবিধার লাগে না।
বা মনি, তুই এখন সাদিকের ব্যবসা নিয়েও চিন্তা করছিস?
চিন্তা না খালাম্মা, অনুরোধ করতেছে যে কোনো বিপদ হওয়ার আগে খালুজানরে আপনি সামলান।
আচ্ছা ঠিক আছে, আমি বলবো।
খালাম্মা আপনি বুঝতেছেন না, এখনই যদি আপনি তার না থামান তাইলে তো।
দেখ মনি, তুই এতদিন আমাদের জন্য অনেক চিন্তা করেছিস, এখন থেকে আর চিন্তা করতে হবে না।
এইসব কি কন?
ঠিকই বলেছি, তুই শুধু আমাদের ব্যাপারে চিন্তা করে যাবি আর আমি তোর ব্যাপারে চিন্তা করতেই পারবো না, এমনটা তো হতে পারে না।
আমার নিয়ে তো আপনি এ বাড়িতে আসানোর পর থেকেই চিন্তা করতেছেন খালাম্মা।
তুই সেটা বুঝিস তাই? তাহলে আমি তোকে কোনো প্রশ্ন করলে সেটার উত্তর দিস না কেন ঠিকঠাক মতো?
আমি কোন প্রশ্নের উত্তর দিইনি।
আচ্ছা, এই যে তুই 5 লাখ টাকা পেলি, সেই টাকাটা তুই কার কাছে রেখেছিস, কি করেছিস, আমাকে বলেছিস কিছু?
খালাম্মা আমি সবার ভালোর জন্য এই জিনিসটা গোপন করছি।
তাই নাকি? কাল সবাই বিয়েতে গেল, কিন্তু তুই গেলি না। আচ্ছা মনি, তোর কি এমন গোপন ব্যাপার, হ্যাঁ, যেটা তুই আমাকে বলতে পারিস না?
আমার আপনি ভুল বুঝছেন না খালাম্মা।
ভুল না, ভুল না মনি, আমি ঠিকই বুঝেছি। তুই নতুন করে আমাকে আর কিছু বোঝাতে আসিস না।
খালাম্মা আমার কথাটা আপনি।
আহা মনি, তুই এখন যা তো, যা। দেখ নাস্তার কি করা হয়েছে, বাসায় নতুন বউ এসেছে, ও যেন ঘুম থেকে উঠে ঠিকঠাক নাস্তাটা পায়, কেমন?
আমি যাইতাছি, কিন্তু খালাম্মা তার আগে আপনি আমার একটা কথাটা শোন।
না, সাদিকের ব্যবসা নিয়ে তোর কাছ থেকে আমি কোনো কথাই শুনতে চাই না মনি।
সাব্বাস সোনা, সাব্বাস, এবারের মতো বেঁচে গেলাম।
কি হলো, দাঁড়িয়েছিস কেন, যাবি না? আচ্ছা ঠিক আছে, তোর যেতে হবে না, থাক, আমিই যাচ্ছি।
আচ্ছা তাইলে এখন আপনি জবাবটা শুনেই যান। আমার 5 লাখ টাকা আর কেউ নেয় নাই, খালু জানি নিছে।
দেখ গায়ের চাদর কে টানছে? ও কে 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 ওখানে? কে টানে? কি দেখা যাচ্ছে? ওমা, এটা কি? সাদাটা কি? 20 বছর যাবত আমি একাই ঘুমাই। হ্যাঁ, আজকে আমার গায়ের চাদর কে টানছে? কেমন একটা পোড়া পোড়া গন্ধ পাচ্ছি। ও বাবা, ভূত না তো? কি সর্বনাশ, কি সর্বনাশ!
সুজনের মা উঠছো নাকি? ও সুজনের মা,
কি কি সর্বনাশ! এই তাই তো বলি, আমার ঘরের ভিতরে এরকম লাকড়ি পড়া গন্ধ পাচ্ছি কোত্থেকে? এই মহিলা, এই ওঠেন, ওঠেন, এই মহিলা ওঠেন। এখানে কি? আমার এখানে কি? ওঠেন, কি করছেন এখানে?
কাবাডি খেলতে আইছি।
মানে
বিছনা শুয়া মানুষে কি করে জানেন না? ঘুমাইতাছি, বিরক্ত করেন না তো।
এই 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 বিরক্ত করছি মানে? আমার বিছানায় শুয়ে আছেন, আবার আমাকে বলছেন আমি বিরক্ত করছি? হ্যাঁ, গাইয়া ভূত কোথাকার! গ্রাম থেকে আসা কোনো মানুষের জায়গা কিন্তু এখানে নেই,
কি যে কর না, কোনখানে লেখা আছে যে গ্রামের মানুষের জায়গা নাই?
লেখা নেই, কিন্তু এটা আমার নিয়ম। এখন যান তো, এখান থেকে যান, বেরিয়ে যান।
আমার ঘুম পুরা হইতে এখন আরো 10 মিনিট বাকি।
এই না, আর এক মিনিটও না, উঠেন, উঠেন।
ও সুজনের মা, ভাঙছে ঘুম তোমার?
হ উঠছি। দূর, এত বিরক্ত করলে কি ঘুমান যায়?
কি সর্বনাশ, কি সর্বনাশ! এই আমি বিরক্ত করছি আপনাকে? হ্যাঁ, আপনার সাহস হলো কি করে চোরের মতো আমার বিছানায় এসে ঘুমিয়ে থাকার?
সাহসের কি আছে? বিয়া বাড়ি এত মানুষের ভিতরে কোনখানে ঘুমের সময় কে ঘুমায় তার কোনো ঠিক আছে?
তাই বলে অনুমতি না নিয়ে শুয়ে পড়বেন, তাও আবার আমার গায়ের চাদরটা গায়ে দিয়ে?
এত তাজ্জব হইতেছেন কে লিগা? আমি তো শুইছি, সুজনের বাপে তো আইসা শোয় না।
এই, এসব কি কথা বলছেন আপনি? কি বলছেন এসব? আরে
আমার এ নিয়ে কথা হইতাছে মনে হয়।
হ্যাঁ, আপনি অনুমতি ছাড়া আমার ঘরে ঢুকে গেলেন কেন? আচ্ছা, আপনাদের কি ছেলে বাপ মা কারো কোনো আদব লেহাজ নেই নাকি?
আছে তো, খালি আদব না, মানবতাও আছে। সেই মানবতা নিয়ে একটা গান আছে, শোনামু? মানুষ মানুষের জন্যে জীবন জীবনের জন্যে
একটু সহানুভূতি কি
মানুষ পেতে পারে না ও বন্ধু, মানুষ মানুষ।
থামেন, গান বন্ধ করেন, এক্ষুনি বেরিয়ে যান আমার ঘর থেকে। শুধু ঘর থেকে না, তল্পি তল্পা নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যাবেন, এক্ষুনি বেরোবেন।
এত দেমাগ দেখাইয়েন না, এত দেমাগ দেখাইয়েন না। আমাগো বিয়াই বাড়ি এই বাড়িতে দুই গুণ বড়।
দুই গুণ না, কম হলেও তিন গুণ বড় হইব।
চাপাবাজি রাখেন, আগে গিয়ে দেখেন আপনার বিয়ের বাড়িটা আর আছে কি না। হ্যাঁ,
বিয়ে বাড়ি থাকবো না কেন?
না মানে আসলে বলছিলাম ওই যে দুনিয়াদারি, তারপরে বাড়িঘর, এগুলো তো এমনই। হ্যাঁ, আজ আছে কাল নেই। ওই যে কথাই বলে না, ওই যে সকালবেলায় আমির যে ফকির সন্ধ্যাবেলায়।
এই তো এলা লাইনে আইছেন অসুজনের বাপ। ওই যে একটা এই আমির ফকির লয়ে মরমি গান আছে না, হুনায় দাও বিয়াইন রে।
নদীর একুল ভাঙে ও কুল গরে, এই তো নদীর খেলা।
আরে সকাল বেলায় আমি রে ভাই ফকির সন্ধ্যা বেলা, এই তো নদীর খেলা, এই তো নদীর খেলা।
আচ্ছা, ওরা যদি চেয়ারম্যানকে মারতে মারতে মেরে ফেলে তাহলে আমার কি হবে? আমাকে তো শাস্তি ভোগ করতে হবে। হায় আল্লাহ, আমার দিকে একটু দেখো, এবারের মতো আমাকে বাঁচিয়ে দাও। আমি আর কোনোদিন এসব কাজ করব না। জেলে যদি যেতে হয় এ বয়সে আমি আর বাঁচবো না, একেবারে মরে যাব। হ্যাঁ, জেল থেকে না ভূতের ভয় অনেক ভালো, তাও যেন জেলে যেতে না হয় আমাকে।
আমি আপনার সাথে একটা চুক্তি করতে চাই।
কিসের চুক্তি?
দাদা ভাইয়ের চামচামি করে আমার পোষাইতেছে না, আমি লতিফ ভাই হইতে চাই। আপনি যদি টাকা পয়সা দিয়ে আমারে খুশি করতে পারেন, আমি আপনার ছাইরা দেব।
এরা দুজন দেখি মরণ খেলায় মেতেছে।
লজ্জা করে না তোমার এই কথাটা বলতে আমাকে? আমার কয় মাসের বেতন একসাথে করলে আমি ওর টাকাটা ফেরত দিতে পারবো সেটা একবার ভেবে দেখেছো?
আর বেতন নেওয়া লাগবে কেন? পুরো কোম্পানিটাই তো এখন তোমার।